আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সবারই মন খারাপ, ওদের মানে নূরজাহানের ফাহিমার অনেকক্ষণ ওরা রাগারাগি করছে, কিন্তু মানে চিন্তা করবে শবে বরাত আসলে ইসলামে শবে বরাত নাই। হ্যাঁ, মানে মানে এটা আমি আসলে কেমনে বলবো, নবীজির সময়ে নবীজি এটা কোনোদিন পালন করেন নাই শবে বরাত বলতে কোনো কিছু, সাহাবিরাও করে নাই। হ্যাঁ, না খেয়ে থাকবে।
তোর লোক আমরা না খাই থাকবো।
আগে শোন, ইসলামের নিয়ম জানতে হবে। আপনারা যারা না জানেন তাদেরকে বলি, যারা জানেন তা তো জানেনই। শবে বরাত বলতে কিচ্ছু নাই, শবে বরাত বলতে কোনো কিছু ছিলও না। এটা আবিষ্কার করা হয়েছে মানুষের দ্বারা। মানুষ কেন আবিষ্কার করছে জানেন? এটা হচ্ছে বাইতুল মোকাদ্দসে ওখানকার বাদশাহ অনেকগুলো মসজিদ ছিল, তো মসজিদের মধ্যে যে যেই বক্তা বা যেই হুজুর হচ্ছে বয়ান করে, হ্যাঁ, মানুষকে ওয়াজ করে বেশি মানুষ আনতে পারতো, তাকে হচ্ছে বাদশাহ পুরস্কার দিত। তো এই বেশি মানুষ আনার জন্য হচ্ছে তারা মানে ওইসব ভণ্ড হুজুরেরা ওরা হচ্ছে অনেক বেশি মানে মানে শবে বরাতের অনেক বেশি বলতো যে অনেক বেশি সওয়াব, হ্যাঁ, এমন এমন সওয়াব যত বেশি বানাই বলতে পারতো তত মানুষ বেশি আসতো আর বাদশাহ খুশি হতো আর পুরস্কার দিত। এই লোভে হচ্ছে এটা প্রথমে শুরু হয়েছে। এরপরে অনেক বছর এটা প্রায় চার পাঁচশো বছর এটা বন্ধ ছিল। এরপরে আবার এই আমাদের দেশে আস্তে আস্তে আসছে এই কি সালাতুর রাকাইন না জানি কি, একশো রাকাত নামাজ পড়তে হবে শবে বরাতে। হ্যাঁ, এটা সম্পূর্ণ হচ্ছে মানুষের বানানো, এখানে কোনো ইসলামের কোনো আইন নাই। হ্যাঁ, যেটা হচ্ছে আমাদের দেশে মানুষ আসলে প্রচলিত অভ্যাসের সাথে পালন করে। এখন ধরেন আমিও চিন্তা করছিলাম এটা যে সবাই তো চিন্তা করছে সওয়াবের আশায় যে এটা খাবো এটা সওয়াব। অনেকে আবার বলে নবীজি যখন দাঁত ভাঙা ছিল তখন নবীজি কিছু খাইতে পারে নাই, তখন হচ্ছে নবীজি হালুয়া রুটি খাইছে, এই এই জন্য। এখন ওই যে আমাদের মসজিদে হচ্ছে এখন ই শুরু হবে, একটু এই শবে বরাতের গান শুরু হয়ে গেছে। এখন এগুলা কে কারে বোঝাবে? গ্রাম মানুষদেরকে বোঝাতে গেলে হচ্ছে তারা আরো উল্টা ইয়া করে আর কি। হ্যাঁ, তারা মনে করে যে আমরা আরো মানে ধর্মের ব্যাপারে আরো উদাসীন, হ্যাঁ, ধর্ম মানি না। কি হচ্ছে, মন খারাপ হয়ে গেছে? হ্যাঁ,
বানসারা রুটি বেড়া বানাইছে, হালুয়া রুটি বানাইছে, মুরগি রাঁধছে।
কি কি
ও মুন্নিরা
আপনার লাগে খাইতে নাই আমরা,
হ্যাঁ কি করছে?
হালুয়া রুটি বানাইছে, তারপর মুরগি রাঁধছে,
এই তো সবাই
হ্যালো রুটি বানাইছে, মুরগি বানাইছে, পাশে আশেপাশে মানুষ, আমাকেও করতে হইব।
তো সবাই
হ্যাঁ,
আন্ডা মানছে।
খায়, আমরা খাম না।
এখন আমি চিন্তা করছিলাম, তোর মতো আমিও চিন্তা করছিলাম মাঝখানে যে সবাই সওয়াবের নিয়ত করতেছে, কিন্তু আমি সওয়াবের নিয়ত করবো না, জাস্ট এমন আমার খাবো আর কি। এখন আমি খাবো এটা চিন্তা করলাম, জাস্ট আমি কোনো সওয়াবের নিয়ত না, কোনো ইসলামের আইনের জন্য না, জাস্ট আমি এমনিতেই খাবো। মানে এমনিতেই খাবো চিন্তা করে যদি সবাই একই দিনে খাই তাহলে তো একটা মানে কি বলে যে একটা আনুষ্ঠানিকতা হয়ে গেল। কিন্তু এই আনুষ্ঠানিকতা তো নবী রাসূলগণ করেন নাই, হ্যাঁ, নবীজি করেন নাই, সাহাবীরা করেন নাই, তাবিঈনরা করেন নাই, তাহলে আমরা কেন করব, তাই না? এটা তো বেদাত। আর এটা যেটা বললাম যে এটা মানুষের ওই যে ভণ্ড হুজুরেরা এটা হচ্ছে আবিষ্কার করছে, বানাইছে শুধুমাত্র তাদের লাভের জন্য। এখন এটা হুজুরেরাও, এই যে আমাদের হুজুর হুজুর সে বুঝে, কিন্তু তারপরে তার এখন আজকে সেটা পালন করতে হবে।
মিলাদের ব্যবস্থা করা হয়েছে, সেখানে বয়ান হবে, তারপরে নামাজ হবে, তারপরে এই যে কি বলে খাওয়ার ব্যবস্থা আছে। তো এরকম চলতেছে আর কি। কিন্তু এখন এটা তো ওরাও বুঝতে চাইছে, ছোট মানুষ, ওদের তো খাইতে মনে চায়, ঠিক আছে, কিন্তু আমি চাইলে এটা করতে পারতাম ভাই, আজকে আজকে না যা ভাই মা, যা আমরা কালকে খামো, যা তো যা খাইতে মনে চায় কালকে আমরা খামো, ঠিক আছে। তাও মন খারাপ করিস না, একটু তো মন খারাপ লাগতেছে বুঝি আমি, কারণ ভাই মা এখন যে ভদ্র ব্যবহার করতেছে, কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু এতক্ষণ এরা একজনও ওই নুরজাহান, হ্যাঁ নুরজাহান তো পুরো মন খারাপ হয়ে গেছে, হ্যাঁ পাশে পাশে রামদে কুস্ত রামদে, হ্যাঁ হালুয়া রুটি, বাবা হালুয়া রুটি কি নবীজি খাইছে বলো?
আলু আর রুটি। হুম হুম।
বলো না। আবার আবার
আবু কালকে আমরা মুরগি খাবো, তারপর পিঠা বানাবো।
হ্যাঁ আমরা মুরগি পোলাও খাবো ইনশাল্লাহ, ওকে। হ্যাঁ দেখেন, না বাবা আজকে না, আগামীকাল ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ
এখন আসছে বাবা কবে? না এখন
তারপর তুমি সকালে দেখো কি জানো তো, তোমার তোমার মনের মতন দেখো, মনে আইসে তুমি সকালে দেখো কি তোমার পোলাও আর গোস্ত।
বলো বাবা, তুমি তো ইনশাল্লাহই বলো নাই বাবা, ইনশাল্লাহ বলো,
না না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বলো তাইলে আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কোথায়?
কয় কোথায়, কয় কোথায় কও আল্লাহ।
সকালে সকালে তুমি একদিন ঘুমাই দেখছো না আমি এসে পড়ছি এরকম।
তা আপনারাও চেষ্টা করবেন, আমি জানি না এখন তো ভিডিও আপলোড হয়ে গেছে বোধহয়, আপনারা যখন দেখছেন তত অবশ্যই আপলোড হয়ে গেছে, তো আপনারা এটা করবেন না। এখন যদি আপনি এই চিন্তা করে করেন যে আমি তো ভাই কোনো, আমি এমনিতেই করবো সোজা কথা, হ্যাঁ কোনো ইসলামিক অনুষ্ঠান বা কিছুর জন্য না, শুধু আমি এমনিতেই খাবো, কিন্তু সবাই মিলে যদি এটা খান একই দিনে, তাহলে তো সেটা অনুষ্ঠান হয়ে গেল।
মারছে ভাই।
তাহলে যে অনুষ্ঠানে নবীজি করেন নাই সেটা নবীজির নামে চলে যাবে। হ্যাঁ এটা একটা মিথ্যা অপবাদ দেওয়া হবে নবীজির নামে, যে সব অনেকেই বলতেছে ভাই নবীজি হালুয়া রুটি খাইছে, এজন্য আমরা হালুয়া রুটি খাবো, এটা সেটা। হ্যাঁ ইসলামের বিষয়ে কোনো কিছু বাড়ানো যাবে না, কোনো কিছু কমানো যাবে না। হ্যাঁ এটা একটু খেয়াল রাখতে হবে আমাদের সবাইকে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেখ, যেন আল্লাহ দেখেন খাবার হইলে আপনি তো আগামীকালও খাইতে পারবেন, গতকালও খাইতে পারতেন, তাহলে কেন আমাদের এরকম করতে হবে? হ্যাঁ একটু সবাই একটু এদিকে খেয়াল রাখবেন। আল্লাহ যেন আমাদের হালাল খাবার খাওয়ায়, আল্লাহ যেন আল্লাহর পছন্দ হয় এমন সময়ে আর এমন খাবারই খাওয়ায়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।